টাইফয়েডের ভয়াবহতা থেকে শিশুদের বাঁচাতে বিনামূল্যে ভ্যাকসিন গ্রহণের আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বুধবার দুপুরে চসিক পাবলিক লাইব্রেরি মিলনায়তনে টাইফয়েড টিকাদান কর্মসূচির অ্যাডভোকেসি সভা ও সংবাদ সম্মেলনে মেয়র বলেন, ব্যক্তিগতভাবে কিনে এই ভ্যাকসিন দিতে গেলে চোদ্দশত টাকা খরচ হয়, কিন্তু আমরা শিশুদের এই ভ্যাকসিন বিনামূল্যে দিচ্ছি। টাইফয়েড প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায় হলো টিকা গ্রহণ। তাই নগরের প্রতিটি শিশু যেন বিনামূল্যে এই টিকা গ্রহণ করে সে বিষয়ে অভিভাবকদের সচেতন হতে হবে। আমরা চাই চট্টগ্রাম নগরী হোক টাইফয়েড মুক্ত নিরাপদ নগরী। সংবাদ সম্মেলনে চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন জানান, সরকারের ইপিআই কর্মসূচির আওতায় দেশব্যাপী রোববার বারোই অক্টোবর টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু হবে। স্কুল পর্যায়ে একত্রিশে অক্টোবর পর্যন্ত এবং কমিউনিটি পর্যায়ে এক থেকে তেরোই নভেম্বর টাইফয়েডের টিকা দেওয়া হবে। নগরের এক হাজার পাঁচশো ছেচল্লিশটি স্কুল ও সাতশো তিরাশিটি আউটরিচ সাইটে আট লক্ষ উনত্রিশ হাজার তিনশো একজন শিশুকে টাইফয়েড টিকা দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। এর মধ্যে স্কুল শিক্ষার্থী পাঁচ লক্ষ একত্রিশ হাজার একশো সাতষট্টি জন, স্কুল বহির্ভূত শিশু দুই লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো চুরাশি জন। শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত কমিউনিটির নয় মাস থেকে পনেরো বছরের কম, চোদ্দ বছর এগারো মাস উনত্রিশ দিন বয়সী সব শিশু এবং প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণীর সমমানের সব শিক্ষার্থীকে বিনামূল্যে এক ডোজ টাইফয়েড প্রতিরোধ টিকা দেওয়া হবে। মেয়র আরও বলেন, ছয় অক্টোবর পর্যন্ত রেজিস্ট্রেশন করেছে দুই লক্ষ আট হাজার দুশো সাতষট্টি জন। এর মধ্যে স্কুলের এক লক্ষ ষাট হাজার একশো আটচল্লিশ জন এবং কমিউনিটি পর্যায়ে আটচল্লিশ হাজার একশত উনিশ জন। সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন সনদের তথ্য দিয়ে ভ্যাক্সিপি অ্যাপে নিবন্ধন চলছে। সংবাদ সম্মেলনে চসিকের ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আমিনের সভাপতিত্বে বক্তব্য রাখেন বিভাগীয় পরিচালক স্বাস্থ্য doctor Sheikh Fazle Rabbi, civil surgeon doctor Jahangir Alam, চসিকের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন রানা, প্রধান শিক্ষা কর্মকর্তা কিসিঞ্জার চাকমা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার কোঅর্ডিনেটর ডাক্তার ইমন প্রো মার্মা, ডাক্তার সরোয়ার আলম, ডাক্তার হোসনে আরা, ডাক্তার তপন কুমার চক্রবর্তী সহ স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা কর্মচারীবৃন্দ ও বিভিন্ন সংস্থার প্রতিনিধিবৃন্দ।